শুভ সকাল বন্ধুরা, আমি সুস্মিতা, সুস্মিতাস লাইফে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ হলো শ্রাবণ মাসের সোমবার, আর আমাদের বাড়িতে রয়েছে বাবা তারকনাথের মন্দির, যেখানে রয়েছেন বাবা তারকনাথ স্বয়ং এবং রয়েছেন বাবা চন্দ্রচূড় ও মা জয়াদেবীর মূর্তি। প্রতিদিনই ঠাকুরমশাই এসে এখানে পূজা অর্চনা করেন। শ্রাবণ মাসের সোমবারে একটু ঘটা করেই পুজোর আয়োজন করা হয়। পাড়ার কেউ কেউ এখানে পুজো দিতে আসে, বাবার মাথায় জল ঢালতে আসে। আজ ভাবলাম তোমাদের সাথে এটাই শেয়ার করি যে আমাদের বাড়িতে কিভাবে পুজো হয় শ্রাবণ মাসের সোমবারে, এবং আজকের দিনে আমরা সারাদিন কী কী করি, কী কী খাবার খাই, তারই একটা ভ্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। প্লিজ তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো। দেখো এখানে আমার বড় মেয়ে ভূমি ওই প্রথম পুজোটা সেরে নিচ্ছে, যেহেতু পরীক্ষাতে যাবে ওর হাতে টাইম নেই, তাই আগে ওই পুজোটা সেরে নিল। ওকে স্কুলে পাঠানোর পর স্নান সেরে চলে এসেছি আমিও রেডি হওয়ার জন্য। আমি একটা লাল শাড়ি হলুদ ব্লাউজ পরে নিলাম, সাথে মিহিকাকেও রেডি করে দেবো। ওর জন্য বাবা তিনটে ড্রেস এনেছে, তার মধ্যে থেকে একটা ওকে পরিয়ে দিচ্ছি আজকে। যেহেতু আজকে সোমবার, তাই ওর বাবা বাবা বললো যে নতুন একটা ওকে জামা পরিয়ে দিও। আর এই মাসটা না মিহিকারও জন্ম মাস জানো তো, তাই জন্য ওর বাবা তিনখানা ড্রেস এনেছে। এখানে আমি সিঁদুর আলতা পরে নিচ্ছি, তার সাথে একটা টিপ পরে নিয়েছি, চুলটা একটু গুটিয়ে নিয়েছি, ভীষণ গরম হচ্ছিলো, চুলটা খুলতে পারিনি তার জন্য। দেখো পুজোর সময় তো সকলে আলতা পরেই, এমনিতে রোজের পরা হয় না, সিঁদুরটা যদিও রোজের পরি, আলতাটা কিন্তু কোনো পুজো অর্চনাতেই পরি, তাই আজকেও একটু আলতা পরে নিলাম যেহেতু সোমবার। তোমরাও কি এভাবে আলতা পরা পছন্দ করো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আর একটা প্রশ্ন তোমাদের জন্য, আলতা পরার পর কি লাগালে আলতাটা অনেক দিন স্টে করে, এটাও কিন্তু কমেন্ট করে জানিও। আলতা পরে চলে গেলাম মিহিকা রেডি করার জন্য। এখানে মিহিকাকে ওর জামাটা পরিয়ে দেবো, তারপর ওকে একটু সাজিয়ে দেবো, দিয়ে পুজো করতে চলে যাব। যেহেতু ভীষণ গরম তাই ওর জামা পরতে চাইছিল না, তবুও পরিয়ে দিই। আমরা রেডি হয়ে বাইরে বেরিয়ে এলাম, ঠাকুরমশাই এসে গেছেন পুজো দেখার জন্য। তোমরাও দেখো আমাদের বাড়িতে কীরকমভাবে পুজো হয়। ঠাকুরমশাইয়ের পুজোর পর আমি চলে এলাম বাবার মাথায় জল ঢালতে। বাবার মাথায় দুধ, গঙ্গা জল, সিদ্ধি, ঘি, মধু সব মিশিয়ে রেখেছিলাম, সেইটা একটু ঢেলে দিলাম। তারপর দিলাম বেলপাতা, ফুল, ফুলের মালা, তার সাথে দিলাম একটা বাবার পছন্দের ফল ও বাবার পছন্দের একটা মিষ্টি।
দেবার পর ধূপ বাতি জেলে চলে যাব মনসাতলায়। তোমরা বাবাকে কীরকমভাবে পুজো করো সেটা আমাকে কমেন্টস করে জানিও। বাবার কাছে প্রণাম করে জানিয়ে দিলাম নিজের মনোকামনা, আর বাবার কাছে প্রার্থনা করলাম যে সকলে যেন ভালো থাকে, সুস্থ থাকে। আপাতত বাবার কাছে আমার একটাই মূল প্রার্থনা যে খুব শীঘ্র আমার একশোটা সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাক। আর এটা কিন্তু তোমাদের জন্যই সম্ভব। তোমরা যদি আমার পাশে থাকো তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আমি হান্ড্রেড সাবস্ক্রাইবার পূরণ করে নিতে পারবো। আর হান্ড্রেড সাবস্ক্রাইবার পূরণ করে ফেললে আমি আমার হোম ট্যুর ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। তাই প্লিজ তোমরা আমার পাশে থেকো। বাবার আশীর্বাদ যতই থাক, তোমরা পাশে থাকাটা আমাদের জন্য অনেক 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 দরকার। তাই তোমাদের কাছে একটা অনুরোধ রাখলাম যে প্লিজ তোমরা আমার চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিও শেষে একটু লাইক করে দিও, কমেন্ট করো, আর পারলে ভিডিওটা শেয়ার করো। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রেখো, যাতে আমি যে নতুন নতুন ভিডিওগুলো দেবো তার নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আর দেখো, মনসাতলায় ধূপবাতি জ্বালিয়ে আমি চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে আজকে গিয়ে বানিয়েছিলাম সাবুদানার পোলাও, আর তার সাথে মশলা পাঁপড় ভেজে নিয়েছিলাম। দারুণ টেস্ট হয়েছিল। সাবুদানার পোলাওটা কীভাবে বানিয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো। আগে একবার শেয়ার করেছি, এটা কিন্তু নতুনভাবে শেয়ার করে দেবো। আর রাত্রিবেলা ডিনারে ছিল চানা পনির মশলা, পরোটা, বেগুন ভাজা ও মিষ্টি। তোমরা তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর লাইক করে দাও, কমেন্ট করে দাও, পারলে শেয়ার করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আমার ভিডিওটা এখানেই আমি শেষ করছি। নেক্সট ভিডিও তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।